নমস্কার, সোশ্যাল টাইমস টোয়েন্টি থ্রির পথে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আঠাশ আগস্ট। আপনারা জানেন যে jail police two forty nine পোস্টের জন্য ত্রিপুরা রাজ্যের যে চাকরি প্রত্যাশীরা রয়েছে জেল পুলিশের, তারা কিন্তু এটা আহ্বান করেছিল, একটা জমায়েত করার কিন্তু একটা পরিকল্পনা করেছিল।
তারপরে কি কি আপডেট দিছে ভিতর থেকে তোমরা?
আমরা আমাদের চ্যানেলে এর আগেও ভিডিওটা দেখিয়ে দিয়েছিলাম, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশনটা। তো আজকে কিন্তু তারা বিপুল সংখ্যায় কিন্তু এখানে জমায়েত হয়েছে জেল পুলিশ যে হেড অফিস রয়েছে আগরতলায়, সেখানে। জেল পুলিশ হেড অফিসের সামনে জমায়েত হওয়ার পর দপ্তর থেকে কি রিপ্লাই এসেছে, রিক্রুটমেন্টটি কবে স্টার্ট হবে, সম্পূর্ণ আমরা বিস্তারিত দেখে নেব। তো প্রথমবারের মতো চ্যানেলটি যারা ভিজিট করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো বিস্তারিত দেখা যাক।
কে লেগে আইছো তোমরা এখানে?
আমরা আইছি ডেপুটেশন জমা দিতাম, তারপরে দিয়া আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট প্রায় গত দুই বছর হয়েছে, অন্য কোনো আপডেট আপডেট কিছু আইছে না, তার লেগে আমরা আইছি। কথাটা যাতে সস্ত উঠে। হুম কও।
তারপরে কি কি আপডেট দিছে ভিতর থেকে তোমরা?
আমরা আপডেট দিছে যে এই সামনে চার তারিখ অধিবেশনের পর একটা একটা আপডেট আইব। তো দেখা যাক, ওখানে ওখানে কোনো এমন কিছু কইছে না যে চার তারিখ অধিবেশনের পরে একটা একটা আপডেট আইব।
তোমরা কতজন আছো এখানে?
আমরা এখন আছি টোটাল ওখানে বাদ বাকি সবাই জায়গা পঞ্চাশ জন আছি ওখানে।
ঠিক আছে।
তা আমরা অনেক কই যাইতাম কিতা করতাম, আমরা তো মাথা কাজ করতেছে না, দুই বছর হয়ে থাকা অন্য কোনো ইন্টারভিউর কোনো নাম গন্ধ নাই, তাহলে কই যেতাম আমরা? এই দূরের থেকে বাইরের ফ্লাডের ভিতরে বাইরের গরু গেছে গা দয়া, আমি আমার ঘর বাইঙ্গা থেকে গেছে গা, তবে আইসি আমরা ডেপুটেশন জমা দিতাম। আমরা এই ভাইজারা সবাই আইছি, কই যামু এ কই যামু এই কাগজ লিয়ে কবার আইতাম। আমরা মাননীয় আমরা সবার প্রিয় ডক্টর মানিক সাহাজির কাছে আমরা এতটুকু অনুরোধ করুন স্যার, প্লিজ আমরা এটা যত তাড়াতাড়ি পারেন দ্রুত গতিতে স্যার এটা আমরা এটা শেষ করলাম। কারণ ত্রিপুরা পুলিশে যেতেছে গা, জেআরবিটি যেতেছে গা, তো আমরা এটা কে লিগে এক্সামের লিগে খালি জাস্ট একটা এক্সামের লিগে এত দেরি হইতেছে কে লিগে আমরা এটা জানতাম স্যার, প্লিজ রিকোয়েস্ট স্যার, হাত জোর করে স্যার আমরা এটা স্যার সাইরা দেন স্যার, আর ভাল লাগে না স্যার। এই লিয়া চার পাঁচবার আইসি, চার পাঁচবার আইসি স্যার, আমরা ডেপুটেশন জমা দিয়ে গেছি, কিন্তু এখনো কোনো রেসপন্স আইসে না। তো স্যার প্লিজ টোটাল চারবার, দুইটা কাগজ বাড়িতে রাখছি আর দুইটা লইছি, এটি লাগতো না, তার লেগে বেশি জরুরি মনে করছি না, তো এটি আনছি।
কয়বার দিছো ডেপুটেশন জমা?
তো এতটুকুই স্যারের কাছে একটা রিকোয়েস্ট করলাম যে স্যার প্লিজ আমরা এটা ছেড়ে দেন স্যার, আর ডেপুটেশন আর ভালো লাগে না, কারণ স্যার ফ্লাড ফ্লোটের ভিতরে স্যার বাড়ি ঘর হয়ে গেছে, তো স্যার আমরা আইসি ডেপুটেশন জমা দিতাম স্যার, প্লিজ একটু দেখেন, রিকোয়েস্ট, thank you. দূরের থেকে বাইরের ফ্লাডের ভিতরে বাইরের গরু গেছে গা দয়া, আমি আমার ঘর বাইঙ্গা থেকে গেছে গা, তবে আইসি আমরা ডেপুটেশন জমা দিতাম। আমরা এই ভাইজারা সবাই আইসি, কই যামু এ কই যামু এই কাগজ লিয়ে কবার আইতাম। আমরা মাননীয় আমরা সবার প্রিয় ডক্টর মানিক সাহাজির কাছে আমরা এতটুকু অনুরোধ করুন স্যার, প্লিজ আমরা এটা যত তাড়াতাড়ি পারেন দ্রুত গতিতে স্যার এটা আমরা এটা শেষ করলাম। কারণ ত্রিপুরা পুলিশে যেতেছে গা, জেআরবিটি যেতেছে গা, তো আমরা এটা কে লিগে এক্সামের লিগে খালি জাস্ট একটা এক্সামের লিগে এত দেরি হইতেছে কে লিগে আমরা এটা জানতাম স্যার, প্লিজ রিকোয়েস্ট স্যার, হাত জোর করে স্যার আমরা এটা স্যার সাইরা দেন স্যার, আর ভাল লাগে না স্যার। এই লিয়া চার পাঁচবার আইসি, চার পাঁচবার আইসি স্যার, আমরা ডেপুটেশন জমা দিয়ে গেছি, কিন্তু এখনো কোনো রেসপন্স আইসে না। তো স্যার প্লিজ টোটাল চারবার, দুইটা কাগজ বাড়িতে রাখছি আর দুইটা লইছি, এটি লাগতো না, তার লেগে বেশি জরুরি মনে করছি না, তো এটি আনছি।
কয়বার দিছো ডেপুটেশন জমা?
তো এতটুকুই স্যারের কাছে একটা রিকোয়েস্ট করলাম যে স্যার প্লিজ আমরা এটা ছেড়ে দেন স্যার, আর ডেপুটেশন আর ভালো লাগে না, কারণ স্যার ফ্লাড ফ্লোটের ভিতরে স্যার বাড়ি ঘর হয়ে গেছে, তো স্যার আমরা আইসি ডেপুটেশন জমা দিতাম। স্যার প্লিজ একটু দেখেন, রিকোয়েস্ট, thank you.
দেখেন, আমরা সাধারণত আমরা বেকারত্ব ছেলে বলতে আমরা দুই হাজার বাইশে আমরা জেল ওয়ার্ডেনে আমরা ফিজিক্যাল কোয়ালিফাই করছি। তারপরে দেখা যাইতেছে আমরা ফিজিক্যাল কোয়ালিফাই করানোর পরে তারা আমরা কয়েক মাস পরে আমরা একটা আপডেট দিছিল যে এমন এমন রিটার্ন এক্সামটা আর ভাইভাটা নিব। তখন রিটার্ন এক্সামটা ভাইভাটা নিতেছে না, এই কারণে আমরা পরপর তিনবার চারবার আমরা ডেপুটেশন করলে চারবার আমরা ডেপুটেশন দিতেছি, তারা এটার মধ্যে কোনো আমরা আপডেট দিতেছে না। কিন্তু এই কারণে কোনো আপডেট না পাইলে আমরা আগামীতে বৃহত্তর আমরা আন্দোলনে নামবো, ঠিক আছে। কিন্তু আমরা ওখানে যে প্রসেসিংটা এটার মধ্যে তারা এক বছর দুই বছর তিন বছর এরকম করে তারা বছর কি বছর নিতেছে। আমরা পরের প্রসেসিংগুলো আমরা কীভাবে দেবো, এটা যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটাই আবেদন থাকবো যাতে আমরা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি যাতে কমপ্লিট করা হোক, পূজার আগে যাতে আমরা প্রসেসিংটা যাতে কমপ্লিট করুক, আমরা দিকে যাতে একটু কিছু ছাড়।
ঠিক আছে। Tini tambai oro phai.
Chwng kaisa deputation rina phaimani oro chini jail police ni bagui borok dui bosor kai tongkha, mane kunu borok response riya kho, mane physical wngkha tabuk aboni pore borok kunu khaiya kho, tabuk viva bai exam tongkho.
Eh. Physical. Hingke norok koibar deputation rikha?
Charbar rikha chwng mo bai charbar kwlai tongkha.
Charbar rikha. Hingke tabuk norok je bisingo habui thang samani norok tam update sayoka?
Borok chwngno sao bwskang mas ni dos tarik jora tui chwngno naisingdi hinui saka, chwng mo kagoj tongo.
Eh.
Mo tabuk jora duita nita duita hingke tongo bag o, abo kam nangya ni bagui abo ton tonikha.
Eh.
Hingke borok chwngno sao mane bwskang mas ni char tarik phano dos tarik phano naisingdi hinui, mane borok obo kaisa kaisa chwngno notice rinai saka ta borok.
Borok tini aswk update sao.
Aswk jora tui sao.
Thik.